আমি সেই মেমারির রায় সাউন্ড বলছি রে।
আমি সেই মেমারির রায় সাউন্ড বলছি রে।
আরে এই শালা বিপিএল এর মাল খাস তো তুই রেশম কার্ডের চাল, আবার এত ফুটানি কিসের?
আরে এই শালা বিপিএল এর মাল খাস তো তুই রেশন কার্ডের চাল, আবার এত ফুটানি কিসের?
খুব তো কম্পিটিশন কম্পিটিশন করছিস।
খুব তো কম্পিটিশন কম্পিটিশন করছিস।
আরে এই পাগলা, আমার ধারাপাতটা শুনেছিস তো?
আরে এই পাগলা, আমার ধারাপাতটা শুনেছিস তো?
যদি না শুনে থাকিস তবে শুনে নে, আমি ফাটাই আগে, কৃষ্ণ নাম শোনাই পড়ে।
যদি না শুনে থাকিস তবে শুনে নে, আমি ফাটাই আগে, কৃষ্ণ নাম শোনাই পড়ে।
তাই বলছি এখান থেকে পালিয়ে যা, নাহলে তোর এমন অবস্থা করব মর্গের ডোম পর্যন্ত পোস্টমর্টম করতে ভয় পাবে রে পাগলা।
তাই বলছি এখান থেকে পালিয়ে যা, নাহলে তোর এমন অবস্থা করব মর্গের ডোম পর্যন্ত পোস্টমর্টম করতে ভয় পাবে রে পাগলা।
রায় সাউন্ড।
রায় সাউন্ড।
ডিজে।